তো দেখুন, বর্তমানে কিন্তু রাজ্য জুড়ে SIR এর নোটিশ পাঠানো শুরু হয়ে গেছে এবং অনেকেই কিন্তু অলরেডি SIR এর নোটিশও পেয়ে গেছে। তো এই যে SIR এর নোটিশ, এগুলো কারা কারা পাবেন, কি কি কারণে SIR এর নোটিশগুলো পাঠানো হচ্ছে, তো দু তিনটে কারণের জন্যই কিন্তু এই SIR এর নোটিশগুলো পাঠানো হচ্ছে। তো সেই কারণগুলো কি কি সেই নিয়ে কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করব। ভিডিওটা খুবই ইনফরমেটিভ হতে চলেছে, ভিডিওটাকে শেষ অবধি অবশ্যই দেখবেন। আর চ্যানেলে যদি নতুন হন, SIR সম্পর্কিত সমস্ত আপডেট পাওয়ার জন্য কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেখে নিই সেই কারণগুলো কি কি। তো দেখুন, ইতিমধ্যেই কিন্তু নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে যে আগামী সাতাইশে ডিসেম্বর থেকে হিয়ারিং শুরু হতে চলেছে। তো এই হিয়ারিং এর আগেই কিন্তু নোটিশ, আগেই আমি যেটা বললাম সবাইকে পাঠানো শুরু হয়েছে। তাদের কাদেরকে নোটিশ পাঠানো হচ্ছে তার মধ্যে প্রথমত হচ্ছে যে সমস্ত ভুয়ো ভোটার আছে সেই ভুয়ো ভোটারদের কিন্তু সবার প্রথমেই নোটিশ পাঠানো হচ্ছে এবং পাঠানোর কাজ চলছে। তো ভুয়ো ভোটারদের অবশ্যই নোটিশ পাঠানো হচ্ছে। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে গিয়ে দেখুন, আপনারা কিন্তু যখন SIR এর ফর্ম ফিল আপ করেছেন তখন কিন্তু এই ধরনের একটা ফর্ম কিন্তু আপনাদেরকে দেওয়া হয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন এই ধরনের একটা ফর্ম আপনাদেরকে দেওয়া হয়েছিল, যেখানে কিন্তু বলা হয়েছিল যে এই যে নিচের যে বাদিকটা আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটা, এইখানটায় কিন্তু আপনাদের বলা হয়েছিল যে যদি দু হাজার দুইয়ের ভোটার লিস্টে আপনার নাম থাকে তাহলে কিন্তু আপনাকে এই জায়গাটা ফর্ম ফিল আপটা করতে বলা হয়েছিল। এবং যদি আপনার যদি দুই হাজার দুইয়ের লিস্টে নাম না থাকে তাহলে কিন্তু ডান দিকের যে কলামটা, এই ডান দিকের কলামটা কিন্তু আপনাদেরকে ফিল আপ করতে বলা হয়েছিল, এখানে আপনার রিলেটিভ যার নাম আছে তার এপিক নাম্বার সহ। তো আপনাদের মধ্যে যাদের কিন্তু এখানে নিজের নামও নেই এবং যাদের কোনো রিলেটিভের নামও এখানে নেই, মানে নিচের কলামটা কিন্তু যাদের পুরো ফাঁকা, কিছুই লেখেনি, তাদের কাছেও কিন্তু এই চিঠিটা অবশ্যই পাঠানো হবে এবং পাঠানো হচ্ছে। তো দেখুন, তৃতীয় নাম্বার হচ্ছে গিয়ে দেখুন, এর মধ্যে কিন্তু বিএলও স্যাররা কিন্তু তাদের কাছে কিন্তু ডাকছে। কারণ হচ্ছে গিয়ে তাদের যে ফর্মটা SIR ফিল আপ করেছিল সেখানে কিছু কিছু ভুল ত্রুটি থাকার জন্য, যেমন ধরুন কোনো একটা নামের স্পেলিং, তার যে রিলেটিভ আছে সেই রিলেটিভের যে নামটা দেওয়া হয়েছে নিচে, সেখানে যদি তার নামের কোনো স্পেলিং ভুল থাকে কিংবা অন্য কোনো ভুল থাকে, ছোট ছোট ভুল, সেগুলো কারেকশন করার জন্য কিন্তু ইতিমধ্যে বিএলওরা বিভিন্ন লোককে কিন্তু ডাকছে। মাধ্যমিক পাস সার্টিফিকেট অথবা বার্থ সার্টিফিকেট জেরক্স তারা নিচ্ছে। এই বিএলও স্যাররা কিন্তু এগুলোকে তারা অনলাইন আপলোড করবে এবং আপলোড করার পরে কমিশন যদি এতে সন্তুষ্ট হয় তাহলে কিন্তু তাদেরকে নাও ডাকতে পারে, কিংবা কমিশন যদি সন্তুষ্ট না হয় তাহলে কিন্তু তাদের কাছেও চিঠি আসবে। তো আমি আপনাকে কিন্তু এই ভিডিওতে পরপর তিনটি কারণ বলে দিলাম যাদের কাছে কিন্তু অবশ্যই SIR এর চিঠি আসবে। তো আশা করি যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে একটি লাইক দেবেন এবং বন্ধু বান্ধব নিজেদের আত্মীয়দের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ।